ঢাকার মুগদা থানায় মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা (মাদ্দাজিল্লুহুল আলী) হুজুরের ৪০তম শুভ জন্মদিন উপলক্ষে পথচারী ও অসহায় মানুষের মাঝে সেহরি বিতরণ করা হয়। মুগদা থানার পক্ষ থেকে আশেকে রাসুল শাহীনুর রহমান ভাইয়ের পরিবারবর্গ এই মহতী উদ্যোগের মাধ্যমে মানব সেবায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে।